পুরুলিয়ার কর্মসূচি সেরে এদিন বিকেলে আকাশপথে বাঁকুড়া এসে পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়া স্টেডিয়ামের অস্থায়ী হেলিপ্যাডে নামে তার কপ্টার। হেলিপ্যাডে তৃণমূলের জেলার নেতা ও নেত্রীদের পাশাপাশি জেলাশাসক ও পুলিশ সুপার মুখ্যমন্ত্রীকে স্বাগত জানান। বাঁকুড়া স্টেডিয়াম থেকে তিনি হাঁটা শুরু করেন। ভৈরবস্থান মন্দিরে তিনি এদিন পুজোও দেন, পাশাপাশি ঢাক বাজান মুখ্যমন্ত্রী। রীতিমতো অন্যান্য ঢাকিদের তালে তাল মিলিয়ে পেশাদারি মুন্সিয়ানায় ঢাক বাজিয়ে তিনি নজর কাড়েন সবার। এদিকে মুখ্যমন্ত্রীকে দেখতে রাস্তার দুই ধারে মানুষের ভিড় উপচে পড়ে। ভৈরবস্থানে পুজো সেরে ফের তিনি হাঁটা শুরু করেন। তিনি এদিন ছিলেন একেবারেই খোশ মেজাজে। রাস্তার ধারে জনতার আবদার মেটাতে হাতও মেলান। কয়েকজন দলের মহিলা নেত্রী তার পা ছুঁয়ে প্রণামও সারেন এই পদযাত্রার মধ্যেই। উৎসাহী জনতার ভিড় সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকেও। পায়ে হেঁটেই তিনি সার্কিট হাউসে পৌঁছান। উল্লেখ্য, সার্কিট হাউসে তিনি আজ রাত্রি যাপন করবেন। আগামীকাল খাতড়ায় প্রশাসনিক সভায় যোগ দেবেন মুখ্যমন্ত্রী। এদিকে সামনেই লোকসভার ভোট, তাই সার্কিট হাউসে থাকাকালীন তিনি দলের বাঁকুড়া জেলার শীর্ষ নেতৃত্বের সাথে লোকসভার প্রার্থী বাছাই সংক্রান্ত আলোচনা এবং লোকসভা ভোটের রণকৌশল ঠিক করতে বৈঠক করতে পারেন বলে সূত্রের খবর। অন্যদিকে মুখ্যমন্ত্রীর জঙ্গলমহলের সভার জন্য মুখিয়ে আছেন এলাকার মানুষ। এই সভা থেকে তিনি কী বার্তা দেন সেদিকে তাকিয়ে আছেন জঙ্গলমহলের আমজনতা থেকে রাজনৈতিক মহল। Bureau report, Bankura 24x7।